ভয় পেও না সুকুমার রায়। ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না, সত্যি বলছি কুস্তি করি তোমার সঙ্গে পারবো না। মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাখতে নেই, তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্য নেই। মাথায় আমার সিং দেখে ভাই ভয় পেয়েছো কতই না, জানো না মোর মাথার বেনাম কাউকে আমি গুতাই না। এসো এসো গড়তে এসো, বাজ করে যা যাচ্ছে, আদর করে শিখাই তুমি, রাখবো তোমায় রাত্রি। হাতে আমার মুগুর আছে, তাই কি এথায় থাকবে না? মুগুর আমার হানকায় মানে তোমায় রাখবে না, অভয় দিচ্ছি। শুনছো না যে? ধরবো নাকি ঠ্যাং দুটো? বসনে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা। আমি আসি, গিন্নি আছেন, আছেন আমার নয় ছেলে, সবাই মিলে কামড়ে দেব, মিথ্যে এমন ভয় পেনে। নমস্কার।